আপনাদের এই যে কি মাশরুম আমরা সবাই জানার চেষ্টা করি, জাতটা কোনটা সেটা চেষ্টা করি। আমরা আসলে গরমের ফসল কেমন পাবো সেসব বিষয় জানার জন্যই করতেছি। আমরা সবাই আমরা লাইনে আসি এবং সবাই কথা বলি ইনশাল্লাহ। আমরা দেখি কে কি অবস্থা, সবার মন্তব্য নিব ইনশাল্লাহ। আমরা যে জয়েন হতে চাই জয়েন হই, ভিডিও Live এ জয়েন হই ইনশাল্লাহ, কথা বলি। শিকদার মাশরুম থেকে রাজীব বলছিলাম। আমাদের লোকেশন টঙ্গী চেরাগালি, দত্তপাড়া দক্ষিণ দত্তপাড়া জহির মার্কেট, শাহিনুর জামে মসজিদ সংলগ্ন শিকদার মাশরুম ফার্ম। আমরা যারা যারা গরমের ভাষা সম্বন্ধে জানতে চাই বা এই করে তারা আমরা সবাই জয়েন হই Live এ এবং Live দেখি, ভিডিও মন্তব্য করি। আমাদের কারো কোনো মতামত থাকলেই করতে পারি। আসলে আমরা আসলাম, এটা আমাদের গরমের ফসল, এটা আমরা কিভাবে হারভেস্ট করার পরে কিভাবে প্রসেসিং করব। যে গোড়াটা মোলা দেখতেছেন, গোড়াটা আমরা কেচি দিয়ে কেটে এখানে কি সুন্দর হয়ে গেছে গোড়াটা। এটা আসলে আমাদের গরমের ফসল, পপের পপ ওয়ানের ফসল। এটা গতকাল তুলতে পারলে গোলাপি থাকতো, আজকে তোলা হয়েছে, এই জন্য এটা গোলাপি থেকে সাদা হোয়াইট হয়ে গেছে। তো আসলে এটা পপ, যেটাকে আমরা পপ বলে থাকি, ঠিক আছে। আমাদের গরমের ফসল নিয়ে কাজ করব বা কাজ করি। গরমের ফসল হলো pop, pure two, pure ten, এগুলা মিল্কি, ঋষি। সবার ঈদ ঈদ কেমন কাটছে সবাই ই করতেছেন। আসলে ঈদের হয়তোবা সবাই একসাথে ব্যস্ত, এই জন্য হয়তো Live এ আসতে পারতেছেন না। কিন্তু শিকদার মাশরুম আপনাদের সহযোগিতা করার জন্য রেডি আছে এবং সবাই রেডি হই এবং শিকদার মাশরুম সাথে থাকি এবং সেই অবস্থায় করি ইনশাল্লাহ। আমাদের কোনো কমেন্টস থাকলে আমরা কমেন্টস করি, আমাদের জানা থাকলে কিছু আমরা জানি, চেষ্টা করি ইনশাল্লাহ আমরা করি।
দেখি ইনশাল্লাহ, বা কেউ যদি লাইভে জয়েন হতে চান জয়েন হতে পারেন আমাদের ভিডিওর সাথে। এবং মাশরুম দেখি আমরা কি করতে পারি। ওয়েস্টারের মাশরুমটা, যে ওয়েস্টার আমাদের সারা আমরা গরমে ওয়েস্টার পপটা করতে পারবো। তবে এবার শীতে অনেক জায়গায় পপ, শীতে এবার অনেক জায়গায় পপ করা হয়েছে, তবে আমরা পপটা করতে পারি, চাইলে পপ করে আমরা আগাইতে পারি যদি চাই, হয়তো বা সারা বছরই পপ করতে পারবো ইনশাল্লাহ। মনে হচ্ছে এবার যে যেহেতু এবার শীতে অনেকেই করছে, তাহলে সারা বছরই পপ করা যাবে, তো ফসলের কম হওয়ার কথা না। তবে গরমে এবার টিকে থাকাটাই হলো কষ্ট। গরমে যারা টিকে থাকতে পারবে তাদেরই হলো হিসেবে আমরা সবাই টিকে থাকার জন্য লড়াই করব, কাজ করব এবং মাশরুম নিয়ে যুদ্ধ করবো। যারা মাশরুম যোদ্ধা আছি আমরা, আমরা সবাই একসাথে যুদ্ধ করে কাজ এগিয়ে যাবো ইনশাল্লাহ। এটাই আমাদের প্রধান কাজ এবং আমাদের মন্তব্য। তবে আমাদের আপনাদের সাথে লাইভ করি বা ই করি, কিন্তু আপনাদের কেউ কেউ আরো কোনো প্রশ্ন থাকে না, বা তাহলে আপনারা বোঝা গেল কি সবাই মাশরুম নিয়ে চিন্তিত বা মাশরুম সমাধানে কিছু জানেন, হয়তো আমার চেয়ে ভালো কিছু জানেন। তো আপনারা আমাকে কিন্তু কিছু ধারণা দিতে পারেন, যেহেতু আমি করতে পারি না। মাশরুমের প্রশ্ন থাকতে পারে, ট্রেনিং এর ব্যবস্থা করা আছে, ট্রেনিং করতে পারেন, চাইলে কাজ করতে পারেন, আজ ট্রেনিং করতে পারেন। দেখেন কি অবস্থা, আল্লাহ পাক সবাই কি অবস্থা রাখছে। যাই হোক, সবাই মন সবাই মূল্যবান সময় দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই যেহেতু মূল্যবান সময় দিচ্ছেন বা ই করছেন, কিন্তু কারো রেসপন্স পাচ্ছি না, দেখতেছি না। সবাই আমাদের মূল্যবান সময় দিয়ে আমাদের সময় থাকবেন, পাশে থাকবেন, এটাই হলো মূল কথা। সবাই আমাদেরকে দেখে নেবেন, কি করবেন। আমরা চাই আমরা সবাই একসাথে কাজ করব, দেখব, মাশরুমকে চিনবো, জানবো। মাশরুম আমাদের খাবার প্রধান তালিকা হওয়া উচিত এবং হচ্ছে এখন অনেকের হয়তো বা করে। আমাদের যে আমার যে কিছু কিছু কাস্টমার আছে, রিটেলার এই আছে, ওদের বেশিরভাগই এখন দেখা যাচ্ছে যে মাশরুম নিয়ে তারা চিন্তিত বা মাশরুম খাওয়ার চিন্তা ভাবনা করে তারা, মাশরুম তারা খাচ্ছে। মূল কথা হলো তারা এখন মাশরুম খাচ্ছে বা তাদের হ্যাবিট হয়ে আসতেছে মাশরুম খাওয়ার জন্য। অতএব আমাদের এখন মোটামুটি একটা ভালো রেসপন্স চলে আসতেছে মাশরুম নিয়ে।
অতএব আমরা মাশরুম খাই, মাশরুমকে জানি, মাশরুম দেখি একটু, আমরা মাশরুম চেষ্টা করি খাওয়ার জন্য। নতুন নতুন বন্ধুরা সবাই লাইভে জয়েন হচ্ছেন। লাইনে আছে তিনজন, কে কে আছেন রেসপন্স করে নাম লিখে রেসপন্স দিয়েন। আপনাদের লাইনে কে কে আছেন নাম লিখে রেসপন্স দিয়েন, কমেন্টসের নাম লিখে রেসপন্স দেন, তাহলে বুঝতে পারবো ইনশাল্লাহ। ওয়েস্টার মাশরুমটা তো আমরা সবাই চিনি এবং ফ্রেশ সকালের তোলা, দেখতেছেন কত সুন্দর ফ্রেশ। যাই হোক, কারোই হয়তো বা সবাই আমার ব্যথা ঈদের শরীর কাটতে চলতেছে, তো সবাই ব্যস্ত, কারো সময় নষ্ট করবো না এখন আর। সবাইকে এগুলো ধন্যবাদ। আসসালামু আলাইকুম।